Murshidabad medical কলেজে সক্রিয় সন্দীপ ঘোষের বাহিনী, হাসপাতালে ছিল সন্দীপের লোকজন, পরীক্ষার আগে প্রশ্নপত্র পাওয়ার জন্য দিতে হতো টাকা, এমনই বিস্ফোরক অভিযোগ করছে। টাকা দিয়ে দিতে হতো জুনিয়র ডাক্তারদের এবং এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন দুর্নীতি নিয়ে বারবার উঠেছে। এবার যেমনটা অভিযোগ করছে যে টাকা দিতে হতো প্রশ্নপত্র পাওয়ার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সক্রিয় সন্দীপের বাহিনী, অর্থাৎ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠেছে, তার দুর্নীতির সঙ্গে তিনি জড়িত। এবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও কিন্তু সক্রিয় সন্দীপ ঘোষের বাহিনী। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি কল্যাণ চন্দ্র। কল্যাণ, কি অভিযোগ উঠছে, কি জানা যাচ্ছে?
দেখো জুইটা, অভিযোগ যেটা উঠছে সেটা হচ্ছে আরজিকরের ছায়া মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে, কেননা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেও সন্দীপ ঘোষের বাহিনী ছিল বলে অভিযোগ। যে সন্দীপ ঘোষ আরজি করার প্রাক্তন অধ্যক্ষ ছিলেন, যাকে তিনি এখন সিবিআই হেফাজতে, তারও এখানে বাহিনী ছিল বলে অভিযোগ। এবং দু একজন চিকিৎসক যারা তারা পাশ না করেই কনভোকেশনে তারা অংশগ্রহণ করছেন, অর্থাৎ এই অভিযোগ উঠেছিল। এবং এরকম অভিযোগের পেছনে ছিলেন বিরূপাক্ষ ঘোষ, যিনি বিরূপাক্ষ ঘোষ বিভিন্ন জুনিয়র চিকিৎসকদের থ্রেট দিতেন, দু একজন চিকিৎসকের কাছে টাকা নিয়েছেন, এরকম অভিযোগ তুলেছেন। এবং অভিযোগ তুলেছেন সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা আইএমএ অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি রয়েছেন সেই রঞ্জন ভট্টাচার্য, তিনি অভিযোগ তুলেছেন এরকম দুর্নীতি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে বহু হয়েছে এবং এদের পেছনে যে ঋত্বিক বিশ্বাস রয়েছে এবং একজন তৃণমূলের বিধায়কের ভাইও রয়েছেন, এরকম অভিযোগ তুলেছেন রঞ্জন ভট্টাচার্য। তার অভিযোগ যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এই যে ধরনের ঘটনা, তার প্রতিবাদ করায় তাকে কিন্তু বদলি করে দেওয়া হয়েছে বাঁকুড়াতে, যার ফলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আগে অর্থাৎ গত 2.5 বছর আগে যে সমস্ত ঘটনা ঘটেছে তার তদন্ত হোক, সেই দাবি তিনি করেছেন। পাশাপাশি যাদের বিরুদ্ধে অভিযোগ, ঋত্বিক বিশ্বাস, তার সঙ্গে কথা বলেছিলাম আমরা, ঋত্বিক বিশ্বাস জানাচ্ছেন এই অভিযোগ মিথ্যে। তিনি যে কনভোকেশনে যে যোগ দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি ডাক্তারি পাস করবেন কি করবেন না সেটা পরের বিষয়, পাস হয়তো করতেন, কিন্তু তাদের যারা ব্যাচ ছিল অর্থাৎ 5 বছরের পুরনো ব্যাচ ছিল, সেই ব্যাচে অংশগ্রহণ করার জন্যই তিনি গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এরকম নয় যে তিনি কাউকে টাকা পয়সা দিয়েছিলেন। এখন ঘটনা হচ্ছে যে এই সমস্ত যে অভিযোগ, যে অভিযোগের ভিত্তিতে আদৌ কি তদন্ত হবে না, যে সমস্ত চিকিৎসক বা বিশেষ করে রঞ্জন ভট্টাচার্য যিনি আইএমএ সেক্রেটারি যে অভিযোগ করছেন সেই অভিযোগ ধামাচাপা পড়ে যাবে, সেটাই এখন দেখার। জুইতা।
ধন্যবাদ জানাবো কল্যাণ, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি কল্যাণ চন্দ্র।